সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পর ছাগলের ভিডিও নিয়ে আসলাম। এই পাশে আবহাওয়া যে পরিমাণ গরম, রৌদ্র, মরিচ গাছগুলো নষ্ট হয়ে গেছে, মানে কোনো কীটনাশকই কাজ করে না, যার কারণে ছাগল ছেড়ে দিছি। এখন আমার কাছে যা আছে সব দেশি ছাগল, একদম ব্ল্যাক বেঙ্গল। এই পাশে ভুট্টা গাছ আছে, এই ভুট্টা গাছগুলো খাওয়াই ফেলতেছি। গাছের বীজগুলো অত ভালো হয় না, যার কারণে ভুট্টা পরিমাণও কম হয়েছে, আর এই জন্য ছাগল দিয়ে সব খাওয়াই ফেলতেছি। এর এই পাশেও আছে মরিচ। মরিচ গাছ খায় না ছাগলে, যা খায় ছোট থেকে, এখন খায় না। ভিতরে যে ঘাসগুলো আছে ওগুলো সব খাইতেছে। এগুলো হচ্ছে দেশি ছাগল। আর আমার ওই যে বিটল ছিল, ওই বিটলের ক্রস বাচ্চা, যেগুলো সাদা দেখতে পাচ্ছেন। আর এই পাশে যা আছে অধিকাংশই নতুন ছাগল, বিশেষ করে খাসির পরিমাণ বেশি। সবাই ভাবছেন হয়তো ছাগল পালা একদম বন্ধ করে দিছি। ছাগল পালা বন্ধ করি নাই, আসলে যতদিন আছি আল্লাহ বাঁচিয়ে রাখার চেষ্টা করব ছাগল পালা। আর এখন একটু কম পরিসরে আছে, আবার হয়তো অল্পতেই আরও ছাগল কেনা পড়বে। এর এই পাশে এই ছাগল বিক্রি করে আমার শশার প্রজেক্ট করছিলাম, তো আপনারা সবাই জানেন কম বেশি। এখন এইখানে শশা গাছ সব মরে গেছে, এইখানে দেওয়া হবে অন্য যে গাছগুলো আছে ওগুলো দিতে হবে। এর ভিতরে আছে বরবটি আছে, চিচিঙ্গা আছে, ঝিঙা আছে, আর কিছু আটি আছে শশার, ওগুলোও লাগাই দিব বর্ষার আগ পর্যন্ত যা হয়। এলো বর্তমান অবস্থা। ছাগল আসলে আছে কিন্তু পরিমাণে কম, এবং দেশি যে ছাগলগুলো আছে ওগুলো আসলে লালন পালন করতেছি। আর এই হচ্ছে বর্তমান অবস্থা। এই পাশেও আছে ছাগল।
ভুট্টা গাছগুলো এগুলো কোরবানির উদ্দেশ্যে খাসিগুলো কেনা। একটা আছে দেশি, এটাও বাচ্চা দেবে হয়তো অল্প কিছুদিনের ভিতরে। একদম 100% ব্ল্যাক বেঙ্গল। আর এইটার আপনার বিটলের পাঠা দেওয়া ছিল। এই বাচ্চাগুলো আছে, এটাও একটা বিটলের ক্রস, সে ব্রিডারের বাচ্চা, খুবই সুন্দর হয়েছে। যে পরিমাণ রোদ, গরম, খুব কষ্ট হয়ে যেতেছে। আর এই হচ্ছে বর্তমান অবস্থা। আর এই পাশে যে ভুট্টা গাছগুলো আছে এগুলো আমার না। দেখেন বৃষ্টি হয় না, কি পরিমাণ গরম আর রোদ্রে মাটিগুলো ফেটে গেছে। তো সবাই দোয়া করবেন। এই পর্যন্ত আজ। সালামু আলাইকুম।